জা কি হয়ে গেল? জা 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 জা। বলেন তো বাতাস চালু আছে না বন্ধ হয়ে গেছে? হাতে কি বাতাস পান না পান না? আবার দেন মুখের সামনে। জা, বাতাস পান না? একটু একটু পান, একটু একটু পাওয়া যায়। কি করবেন? বন্ধ তো করতে হবে না? কেমনে বন্ধ করবেন বলেন তো? দাঁত জিহ্বাকে কি করতে হবে? নরম করতে হবে। বলেন কি করতে হবে? সবাই বলতে হবে কি করতে হবে, মানে কি নরম করবেন? দাঁত এবং জিহ্বা। দাঁত তো নরম হবে না, দাঁত তো শক্ত জিনিস। জিহ্বা নরম করে ধরেন। যা, বাতাস কমছে না? কমে গেছে না? হ্যাঁ, যত নরম হবে তত বাতাস বন্ধ হবে, যত চাপ দিব তত বাতাস চালু হয়ে যাবে। এবার সবাই হাত দেন মুখের সামনে, দেখেন নরম করে আদায় করেন। যা, আবার বলি, আবার বলি, যা যা, আবার বলি, আরেকটু জোরে, সবাই মিলে যা, আবার বলি, আবার বলি, আবার বলি, যা যা, আজ্জা, ইজ্জা, উজ্জা, ফাজ্জাজিরাতি জাজরা, জাজরা, জা, আরো জোরে, ডাইনে বলে, বাঁয়ে বলে, ডাইনে বলে, বাঁয়ে বলে, সবাই বলে, আরেকটু জোরে, জা, স, স, ঠোঁট সামনে আসবে না, আয়না আছে। স, স, সা, জা, স, সা, জা। পারবো ইনশাল্লাহ? কথা বলেন। আ, হা, আ, হা, গ, খ, ক, কা, গা, শা, ইয়া, ব, লা, না। ডান দিকের আওয়াজ বেশি, বাম দিকে আওয়াজ কম। বামওয়ালা ফেল, ডানওয়ালা পাশ। আলহামদুলিল্লাহ। না, র, ত, দা, তা, স, সা, জা, স, সা, জা। এই 12 নম্বর মাখরাজ।